আমাদের প্রভু এ এক বিরুম্মা জীবন বিধানে কই বাণী কোরা তবে কেন এক নাও হে মুসলমান এক হও খাও করিয়া হোবান পড়েন আমিন আমিন বাইতুল্লাহ এ মদিনা শরীফ এক মাঠে ঠেকিরা একটা তো জীবনা মরনো যে একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নে মুসলমান বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিক আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফটেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতুক মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট